আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। তো বন্ধুরা, এখন আপনাদেরকে চার মাযহাবের ইমামগণের নাম আপনাদের জানিয়ে দিব। আপনারা সকলে জানেন যে মাযহাব হলো চারটি: ইমাম শাফিঈ, ইমাম মালিকি, ইমাম হাম্বলি আর ইমাম হানাফি। অর্থাৎ চার মাযহাব কিন্তু রয়েছে। আমরা অনেকে আছি চার মাযহাবের প্রসিদ্ধ চার মাযহাবের ইমামগণদের নাম আমরা জানি না। আরও ইমাম কিন্তু রয়েছে, ইমাম বুখারী, ইমাম মুসলিম, আরও ইমামগণ কিন্তু রয়েছেন, অসংখ্য অগণিত ইমামগণ কিন্তু রয়েছেন, কিন্তু প্রসিদ্ধ চারজন ইমামের নাম আমরা অনেকেই জানি না। এই জন্য আমি ভাবলাম আপনাদের জানিয়ে দিই যে চারজন ইমামের নাম কি, প্রসিদ্ধ চারজন ইমামের নাম কি, যেই মাযহাব বা ইমাম আমাদের কিন্তু মানতেই হবে এই আখিরি শেষ জামানায়, না হলে আপনি কঠিন থেকে কঠিন মাসআলাগুলো কিন্তু বুঝতে পারবেন না, তার ইজতেহাদিগুলো কিন্তু আপনার জানা থাকবে না। তো এই জন্য চলুন আমরা চার মাযহাবের ইমামগণদের নাম আমরা মুখস্থ করি। এক, হানাফি মাযহাব। হানাফি মাযহাব হলো সর্ব উৎকৃষ্ট মাযহাব, অর্থাৎ এই চারটে মাযহাবের ভিতরে সবথেকে উত্তম বা গ্রহণযোগ্য, এই এশিয়া মহাদেশের ভিতরে সবথেকে গ্রহণযোগ্য মাযহাব হলো হানাফি মাযহাব। অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যিনি এই এই মাযহাবটি প্রতিষ্ঠিত করেছেন, অর্থাৎ তিনি অত্যন্ত অনেক বড় একটি ফকিহ ছিলেন, আলেম ছিলেন। এই জন্য প্রথমত এক নম্বরে রয়েছে হানাফি মাযহাব, অর্থাৎ হানাফি মাযহাবের অনুসারে কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ বা বিরাট একটি অংশ। তারপর দ্বিতীয়ত হলো মালিকি মাযহাব, অর্থাৎ প্রথম হলো হানাফি মাযহাব, দ্বিতীয়টি হলো মালিকি মাযহাব। অর্থাৎ ইমাম মালিক রহমতুল্লাহ আলাই যেই মাযহাবটি প্রতিষ্ঠিত করেছেন সেটাকে ইমাম মালিকি মাযহাব বলা হয়। তারপর তিন নম্বর হলো শাফিঈ মাযহাব, অর্থাৎ হযরত শাফিঈ রহমতুল্লাহ আলাই যে মাযহাবটি প্রতিষ্ঠিত করেছেন এই মাযহাবটি হলো শাফিঈ মাযহাব। তারপর চার হলো হাম্বলি মাযহাব, অর্থাৎ হযরত ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই যে মাযহাবটি সৃষ্টি করেছেন, যা যেই মাযহাব তিনি বানিয়েছেন সেটাকেই হাম্বলি মাযহাব বলা হয়। অনেকেই বলে থাকেন যে আমরা আল্লাহর মাযহাব মানবো আর রাসূলের মাযহাব মানবো, এটা কিন্তু সঠিক কথা। এই যে আপনি যেই চারটি মাযহাবের নাম এখানে জানলেন, তারা কিন্তু কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূলের মাযহাবের বাইরে কিন্তু না। আল্লাহর কোরআন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে সামনে রেখে তারা যেই মাসআলা দিয়েছেন, অর্থাৎ সামঞ্জস্যপূর্ণভাবে। যেমন আপনি শুধু কোরআন পড়েই কিন্তু আপনি বুঝতে পারবেন না কোরআনের অর্থ, যেমন কোরআনের অর্থ বুঝতে হলে হাদিস দরকার, তেমনি হাদিস সঠিকভাবে বুঝতে হলে কিন্তু কোরআনের দরকার। এই জন্য হাদিসের ভিতর আসছে বা ফকিহবিদ বলে থাকেন যে কোরআনের ব্যাখ্যাই কিন্তু হাদিস। আপনি যদি হাদিস বাদ দেন তাহলে আপনি কোরআনের কিছুই বুঝতে পারবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমি দুনিয়ার থেকে বিদায় নিচ্ছি, আমি রেখে যাচ্ছি আল্লাহর কোরআন এবং আমার সুন্নাহ। আমার সুন্নাহ এবং কোরআনকে আঁকড়ে ধরলে তোমাদেরকে কেউ বিপদগামী করতে পারবে না, কেউ গুমরাহি করতে পারবে না। তো এই জন্য চার মাযহাব, এই চার মাযহাব অবশ্যই কিন্তু আল্লাহর কোরআনকে মানে, এই চার মাযহাব অবশ্যই কিন্তু আল্লাহর রাসূলের হাদিসকে মানে। এই জন্য আমাদের অবশ্যই যে কোনো একটি মাযহাব বেছে নিতে হবে। সবথেকে উত্তম বা সবথেকে গ্রহণযোগ্য মাযহাব হলো হানাফি মাযহাব। আপনারা অবশ্যই হানাফি মাযহাব মানার চেষ্টা করবেন, তাহলেই আপনার আমল করা অনেক সহজ হবে, অনেক সহি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মাযহাব চারটি, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব আর হাম্বলি মাযহাব, এই চারটি মাযহাব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম hafez:Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।